দখলদারির কারণে আওয়ামী লীগকে তাকিয়েছি, তাড়িয়েছি, সেই দখলদারি হয় না? ব্যক্তির পরিবর্তন হয়েছে, দখলদারি পরিবর্তন হ্যাঁ এখন খুন হয় না? আপনি কি দেখছেন? মনে কিছু নেন না। বিএনপি বিএনপির মধ্যে এই পর্যন্ত যেই পরিমাণে খুন হয়েছে, আওয়ামী লীগের আমলে এতগুলি প্রকাশ্য খুন হয়েছে কিনা আমি জানি না। তার মানেটা কি? আরো খারাপের দিকে যাচ্ছি। হবে না ভাই, আপনি লিখে রাখতে পারেন, আল্লাহ না করুক, যদি আজকে যারা চাঁদাবাজি করতেছে, দখলদারি করতেছে, জুলুম অত্যাচার করতেছে, ধর্ষণ করতেছে, যদি এরা ক্ষমতা আসে, আসতে কয় বাড়বে না কমবে? বলে বাড়বে কেন হুজুর? কমতেও তো পারে না, বাড়বে কেন? এখনো তাদের ভয় আছে, যদি আমরা এই কাজগুলি করি দুর্নাম হবে, বদনাম হবে, পত্রিকায় আসবে, মিডিয়া আসবে, মানুষ আমাদের ঘৃণা করবে, ভোট দিবে না। ভয় আছে কি নেই? এই জন্য দেখবেন নেতারা বারবার বলে, খবরদার একটু অপেক্ষা করো, খবরদার একটু অপেক্ষা করো, চুপে চাপে চাঁদাবাজি করো, প্রকাশ্যে করিও না, একটু অপেক্ষা করো। বলে কি বলে না? শুধু ভয়।